এটা মিনার জাপানি মাছের ধানিপোনা ভাই। ভাই কাতলা মাছের ধানি।
কাতলা মাছের ধানিপোনা, এটা কি মাছের পোনা ভাই?
জি ভাই। ভাই এটা মৃগেল মাছের পোনা ভাই।
মৃগেল মাছ।
জি ভাই।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাইজান। এই যে আজকে আবার আপনার রিজিক ফিশ সেন্টারে চলে এসেছি আমরা, এবং আজকে দর্শকদেরকে আপনার প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের ধানিপোনা দেখাবো এবং ধানিপোনার বর্তমান যে দাম যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব।
জি ভাই, মাছ দেখাবো। জি ভাই।
ব্রিগেড কেজি কত করে দিচ্ছেন?
জি ভাই, এটা কেজি হচ্ছে কি আপনার ছাব্বিশশো টাকা। ভিয়েতনামি কই মাছ ভাই, ষাট পয়সা পার পিস ভাই। নোনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা ষাট পয়সা করে পার পিস।
জি, মাত্র ষাট পয়সা করে পার পিস ভাই।
আপনার এখানে কি কি ধানিপোনা এখন মজুত করা আছে?
আমার এখানে আপনি পাবেন রুই, কাতলা, মৃগেল, glass carp, black carp, silver, জাপানি পুঁটি, তারপরে আপনার মানে যত প্রকার সাদা মাছের ধানি আছে সব কিছুই পাবেন। সাথে পাশাপাশি প্লাস আপনি ক্যাটফিশ মাছগুলোও পাবেন, কই, শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তারপরে পাঙাশ, যত প্রকার ক্যাটফিশ আছে সবই পাবেন।
মানে সব রকম সাদা মাছের ধানিপোনা এবং ক্যাটফিশ মাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন ভাইজান কিছু মাছের পোনা দেখায় দর্শকদেরকে।
জি ভাই আসেন।
দর্শক শ্রোতা, এই যে রিজিক ফিশ সেন্টার, নাজমুল হাসান ববি ভাই, ববি ভাইয়ের কাছ থেকে আমরা আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের ধানি পোনা এবং ক্যাটফিশ মাছের পোনা দেখাবো। এটা ওনার প্রতিষ্ঠান, নিজস্ব প্রতিষ্ঠান, এবং এখানে প্রতিটা হাউজেই বিভিন্ন ধরনের ধানি পোনা রাখা আছে। সেই ধানি পোনাগুলো এখন আপনাদেরকে আমরা তুলে তুলে একে একে দেখাবো, প্রতিটা মাছ দেখাবো আজকে আপনাদেরকে। ভাই এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ, তাই না?
জি ভাই, এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি কই মাছ ভাই।
মাছগুলো তো খুব সুন্দর কালারের।
জি ভাই,
ভিয়েতনাম কই, এগুলো পার পিস কত করে যাচ্ছে?
এটা ভাই যেটা এখন বর্তমানে আছে এটা পার পিস ষাট পয়সা পিস, মাত্র ষাট পয়সা পার পিস ভাই।
মাত্র ষাট পয়সা করে পার পিস। সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে এই মাছগুলো আপনাদের থেকে?
সর্বনিম্ন আপনার চাহিদা অনুযায়ী আপনি যেই কয় পিস লাগবে আপনাকে সেই কয় পিস দেওয়া হবে। আপনি যদি বলেন যে আপনার দশ পিস লাগবে, দশ পিসও দেওয়া সম্ভব।
তার মানে যার যে পরিমাণ লাগবে সে সেই পরিমাণে নিতে পারবে।
জি ভাই।
অনেকে আবার কম দিতে চায় না, এই জন্য বললাম ভাই।
জি ভাই, না না, আমি আমার এখান থেকে আপনি যে কোনো মাছ যে কোনো পরিমাণে নিতে পারবেন ভাই, কারণ আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব আছে। আমি তো আপনার যে কোনো পরিমাণের মাছ আমি আপনাকে মানে ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, ষাট পয়সা পার পিস কই মাছ।
ষাট পয়সা পার পিস কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ ভাই।
ভাই এটা কি মাছের পোনা?
এটা ভাই ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা।
জি ভাই।
নোনা ট্যাংরা পাওয়া যাবে আপনাদের কাছে?
জি ভাই, আমাদের কাছে আপনি সকল প্রকার ক্যাটফিশ মাছও পাবেন ভাই। সাদা মাছের ধানি পোনার সাথে সকল প্রকার ক্যাটফিশ মাছ পাবেন ভাই।
নোনা ট্যাংরা পার পিস কত করে ভাই?
নোনা ট্যাংরাটা পার পিস ষাট পয়সা পিস ভাই।
এই সাইজটা মাত্র ষাট পয়সা করে পার পিস।
এই সাইজটা মাত্র ষাট পয়সা ভাই, মাত্র ষাট পয়সা করে পার পিস ভাই,
বাহ, এগুলো তো পাওয়া যায় সব সময়।
সব সময় পাওয়া যাবে ভাই। এটা আপনি এখনো দুই মাস পর্যন্ত পাবেন, দুই মাস পরে শীতের মৌসুমে এগুলো আর পাবেন না।
ভাই মিনার জাপানি মাছের ধানি পোনা,
জি ভাই, এটা মিনার জাপানি মাছের ধানি পোনা ভাই।
দেখি একটু বেশি করে হাতের তলায় উঠান,
এই যে ভাই, এটা জাপানি মিনার ভাই।
দর্শকদেরকে একটু সাইজটা দেখাই দিই মাছের।
জি ভাই,
এই সাইজের মাছটাই হবে অরিজিনাল মিনার জাপানি।
জি ভাই, অরিজিনাল মিনার জাপানি। এটা এক কেজিতে আপনার পনেরো থেকে বিশ হাজার মাছ হবে।
হাউজে তো মাছ এই যে দেখতে পাচ্ছি ভরা,
জি ভাই,
হাউজে মাছ এরকম পর্যাপ্ত মাছই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পর্যাপ্ত মাছই পাওয়া যাবে, আপনারা যা চাবেন সেটাই দেওয়া যাবে। এটা এক কেজিতে পনেরো থেকে বিশ হাজার মতন মাছ হবে। হ্যাঁ ভাই,
এক কেজিতে কত পিস মাছ আসবে ভাই?
পনেরো থেকে বিশ হাজার মাছ আসবে ভাই।
পনেরো থেকে বিশ হাজার মাছ।
জি ভাই, প্রতি কেজি দুই হাজার টাকা, প্রতি কেজি দুই হাজার টাকা পার কেজি।
রেট কত করে? দুই হাজার টাকা পার কেজি।
ভাই এই যে আগে মিনার জাপানি যেটা দেখলেন, এটা হচ্ছে গিয়ে আপনার এক কেজিতে পনেরো থেকে বিশ হাজার, আর এই মাছটা মাত্র দুই কেজিতে লাখ ভাই, দুই কেজি মাছে এক লাখ।
আগেরটা হচ্ছে এক কেজিতে বিশ হাজার পিস, আর এইটা আসবে আপনার দুই কেজিতে লাখ।
জি ভাই, আর এটা দুই দুই কেজিতে এক লাখ মাছ ভাই।
এটা কত করে রেট দিচ্ছেন?
এটা আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
জি ভাই, হ্যাঁ মিন হ্যাঁ ভাই, এখন শেষ সময় না, এখন মাছের তো আস্তে আস্তে আপনার ব্রুডের ডিম বন্ধ হয়ে যাবে, এখন এই শেষ পর্যায়ে বললে মাছের দাম একটু বেশি ভাই।
মিনার জাপানের কি এখন একটু দাম বেশি ভাইজান? আবার শীত আসলে মিনার জাপানের দাম কমে যাবে।
জি ভাই,
এটা কি মাছের পোনা?
এটা পুঁটি মাছের ধানি ভাই।
ফুটি, চায়না ফুটি।
জি ভাই, চায়না পুঁটি।
চায়না ফুটির ধানি পোনা পাওয়া যাবে।
জি ভাই,
বা এটা কয় কেজিতে লাখ বা কেজিতে কি পরিমাণ আসতেছে ভাই?
এটা আপনার এক কেজিতে পঞ্চাশ থেকে ষাট হাজার পিস হবে।
এক কেজিতে রেট কত করে দিচ্ছেন?
জি ভাই, চার হাজার টাকা কেজি।
চার হাজার টাকা পার কেজি।
জি ভাই,
ভাই এটা কি মাছের পোনা?
এটা ভাই কাতলা মাছের ধানি।
কাতলা মাছের ধানি পোনা।
জি ভাই,
মাছ ঘুরতেছে কি সুন্দর ভাই, বাহ!
জি ভাই,
এই মাছগুলো সব খোল খাওয়ানো মাছ নাকি?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর মাছ। এ কত করে রেট যাচ্ছে এগুলো?
এটা আপনার হচ্ছে গিয়ে এক কেজিতে সত্তর থেকে আশি হাজার মাছ হবে।
আচ্ছা, রেট কত করে দিচ্ছেন?
ঠিক আছে, এটা কেজি মাছ সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা পার কেজি।
জি ভাই,
এটা কি মাছের পোনা ভাই?
এটা ভাই অরিজিনাল জি থ্রি রুই মাছ।
অরিজিনাল জি থ্রি রুই।
জি ভাই,
জি থ্রি রুই এই সাইজটা কয় কেজিতে লাখ হচ্ছে?
এটা আপনার এক কেজিতে নব্বই থেকে এক লাখ।
এক কেজিতে লাখ হয়ে যাচ্ছে,
জি ভাই, নব্বই হাজার থেকে এক লাখ মাছ হবে।
নব্বই হাজার থেকে এক লাখ।
জি ভাই, এটা আপনার অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, এটা রেট মাত্র পঁয়তাল্লিশশো টাকা কেজি
এটা কত করে রেট যাচ্ছে? পঁয়তাল্লিশশো টাকা পার কেজি।
পার কেজি ভাই, এক কেজিতে প্রায় এক লাখ মাছ।
মাছ তো সুস্থ সবল মাছই পাওয়া যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল মাছ ভাই।
এটা কি মাছের পোনা ভাই?
ভাই এটা মৃগেল মাছের পোনা ভাই।
মৃগেল মাছ।
জি ভাই,
মৃগেল মাছের ধানি পোনা।
জি ভাই,
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এগুলো কেজি হিসেবে ভাই, এটা এক কেজিতে এক লাখের বেশি মাছ হবে, এক লাখের এক লাখ দশ হাজার মতো মাছ হবে এক কেজিতে ভাই।
এটা কেমন রেট যাচ্ছে?
এটা দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা পার কেজি।
জি ভাই,
মাছ তো খুব সুন্দর মাছ ভাই, কি সুন্দর ঝাঁক মারে রয়েছে।
জি ভাই,
এটা কি মাছের পোনা?
গ্লাস কাপ মাছের পোনা ভাই।
গ্লাস কাপ মাছের পোনা।
জি ভাই,
ভাই এটা গ্লাস কাপ মাছের পোনা।
জি ভাই, এটা গ্লাস কাপ মাছের পোনা ভাই।
গ্লাস কাপ মাছ এটা কেজিতে কত পিস আসতেছে?
এটা আশি হাজার থেকে এক লাখ মাছ হবে ভাই,
আশি হাজার থেকে এক লাখের ভিতরে থাকবে।
এক লাখ। জি ভাই,
এগুলো কত করে রেট যাচ্ছে ভাই?
এটা চার হাজার টাকা কেজি ভাই, পার কেজি ভাই।
চার হাজার টাকা করে পার কেজি গ্লাস কাপ মাছের ধানিপোনা।
জি ভাই, গ্লাস কাপ মাছের ধানি পোনা।
দাম যেগুলো বলতেছেন এগুলো তো সব অরিজিনাল দাম,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দাম ভাই, আর মাছের কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আপনাদের হ্যাচারী রেট এগুলো, তাই না?
জি ভাই, আমাদের হ্যাচারী রেট।
এটা কি মাছের ধানিপোনা?
এটা ভাই ব্রিগেড মাছের ধানিপোনা।
ব্রিগেড, ব্রিগেড, সিলভার, এই সব রকম ধানিপোনাই তো পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ, সব রকম ধানিপোনা পাওয়া যাবে। আপনি সাদা মাছের যে রকম সাদা মাছ বা এর সাথে ক্যাটফিশ, যে কোনো দেশি বিদেশি মাছের ধানিপোনা আপনি আমার কাছে পাবেন
বাহ, এইগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি হিসেবে ভাই।
কেজি কত করে দিচ্ছেন?
এটা কেজি হচ্ছে কি আপনার ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা পার কেজি।
পার কেজি। এটা এক কেজিতে আপনার প্রায় হচ্ছে কি সত্তর থেকে আশি হাজার মাছ হবে।
ভাই মাগুর মাছের পোনা, তাই না?
জি ভাই, অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা।
জি ভাই, এটা
মাছে এরকম ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকবে, তাই না?
জি ভাই, দেশি মাগুরের বৈশিষ্ট্য হচ্ছে দুরাকাটা ডাক।
এইগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো পিস হিসেবে ভাই।
পিস।
জি ভাই, এই আপনার বর্তমানে বর্তমানে এই মাছের সাইজ হচ্ছে দেড় দুই ইঞ্চি ভাই, দেড় কর থেকে দুই কর।
এটা কত ইঞ্চি সাইজ আছে? দেড় কর থেকে দুই কর সাইজের।
জি ভাই,
এইগুলো এখন কেমন রেটে বিক্রি করতেছেন ভাইজান?
এটা ভাই দেড় টাকা পিস, এক টাকা পঞ্চাশ পয়সা পিস পার পিস
এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস। বাহ, এই রেটে মাছ পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ধরা হচ্ছে ভাইজান গ্লাস কাপ মাছের পোনা, তাই না?
এটা ভাই গ্লাস কাপ। জি ভাই,
বাহ, গ্লাস কাপ মাছের পোনা, এটা একটু বড় সাইজের, তাই না?
এটা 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 একটু বড় সাইজের গ্লাস ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, চারা পোনা ভাই।
চারা পোনা বলা যায়। মাছ তো চমৎকার মাছ।
জি ভাই, মাছের কালার দেখেন, মাছের গ্রোথ দেখেন, মাছের হচ্ছে গিয়ে গ্রোথ দেখেন। এটা
ববি ভাই, এই এই মাছটা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এই মাছটা কেজি হিসেবে ভাই, এটা এক হাজার টাকা কেজি ভাই, মাত্র এক হাজার টাকা কেজি ভাই।
কেজি কত করে দিচ্ছেন? মাত্র এক হাজার টাকা কেজি এই গ্লাস কাপ মাছের পোনা।
জি ভাই, মাত্র এক হাজার টাকা কেজি ভাই।
বাহ, কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এটা কেজিতে আপনার আট দশ হাজার পিস হবে।
কেজিতে আট দশ হাজার পিস, এক হাজার টাকা কেজি।
জি ভাই, এক হাজার টাকা কেজি
ভাইজান এখানে এই যে বড় একটা নেট বেঁধে রাখিছেন কি জন্য? মাছ লাফাচ্ছে দেখতেছি।
ভাই। এর ভিতরে হচ্ছে কি আপনার সাদা মাছের ব্রুট আছে। আমরা এখানে নিজস্ব হ্যাচারী থেকে ডিম করে নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করি ভাই। আর এখানে আপনাদের সব রকম মাছের আমাদের নিজস্ব প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা, এই হাউজে কি সব ব্রুট মাছের পোনা?
জি ভাই, এই হাউসে ব্রুট মাছের পোনা আছে, আমার ওই পাশে আরো ব্রুট আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই মাত্র, জি ভাই, এই মাত্র আপনাদেরকে যে নোনা ট্যাংরা মাছটা দেখালাম, এই ব্রুটেরই মাছটা আমি এই ব্রুটের থেকে ডিম করে মাছটা করছি।
এই সেই নোনা ট্যাংরার ব্রুট,
আবার এই যে ব্রুট আরেকটা ব্রুট নিয়ে আসছি, এটা থেকে ডিম করবো ভাই।
এরকম বড় বড় ব্রুট থেকে আপনারা বের করেন ডিমগুলো।
হ্যাঁ, ডিম বের করে নিজেদের পুকুরে বা নিজেদের হ্যাচারিতে আমরা প্রসেসিং করে মাছটাকে আপনাদেরকে ডেলিভারি দিই ভাই।
বাহ,
মাছের সাইজটা দেখেন ভাই আপনি।
বাহ,
দেখা যাক।
সুন্দর কালার কি মাছের ভাই,
জি ভাই,
পাটালি কালার একেবারে। ববি ভাই, এই যে সাইজটা দেখাচ্ছেন এটা কত ইঞ্চি সাইজের শিং মাছ?
এটা ভাই আপনার এক দেড় ইঞ্চি।
এক দেড় ইঞ্চি সাইজের শিং মাছের পোনা, তাই না ভাই?
জি ভাই,
এটা রেট কত করে দিচ্ছেন?
এটা আশি পয়সা পিস।
আশি পয়সা পার পিস শিং মাছের পোনা।
জি ভাই, শিং মাছের পোনা। এই যে ভাই মাছের কালারটা দেখেন।